নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজ আমি আপনাদের নিয়ে যাব বেলানগর রামকৃষ্ণ আশ্রমে। হাওড়া থেকে কড লাইনে আপনারা যদি বর্ধমান যান, সেই বর্ধমান যাওয়ার পথে বালি স্টেশনের ঠিক পরের স্টেশনটি হচ্ছে বেলানগর। আপনারা এখানে নেমে আপনাদের যে ওভারব্রিজটি চোখে পড়বে, সেই ওভারব্রিজ দিয়ে আপনারা ঠিক যে স্টেশনে নামবেন তার অপর পিঠে চলে আসবেন এবং ওভারব্রিজ থেকে নেমেই দেখবেন একটি সরু রাস্তা চলে গেছে এবং সরু রাস্তাটা সামান্য গিয়েই ডান দিকে টার্ন নিয়েছে। দেখবেন একটি মিষ্টির দোকান রয়ে পড়বে। এই ডান দিকে টার্ন নিলে জাস্ট মিনিট দুয়ের পথ, এই দুয়েক পথেই আপনাদের সামনে পড়বে বেলানগর রামকৃষ্ণ আশ্রম। স্বামী অভেদানন্দের অন্যতম শিষ্য স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজের প্রতিষ্ঠা করা এই বেলানগর রামকৃষ্ণ আশ্রমের বিশেষ একটি পরিচিতি রয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এবং এই ইতিহাসের সাথে জড়িত রয়েছে বেলা মিত্রের নাম। একটা সময় বহু মানুষের পদধূলি এখানে পড়েছে। সুরেশ বোসের কন্যা বা নেতাজির ভাইজির স্বাধীনতা সংগ্রামী হচ্ছেন এই বেলা মিত্র, যার নামে এই বেলানগর স্টেশনটি। আধ্যাত্মিকতার পাশাপাশি শহরের মাঝে একটি নির্মল প্রকৃতির হাতছানি অবশ্য বটে। একসময় প্রচুর বিখ্যাত মানুষ এখানে আসতেন, যার নামে এই বেলানগর স্টেশনটি। তিনি নেতাজির আজাদ হিন্দ বাহিনীর একটি অন্যতম সদস্য ছিলেন এবং ভারতবর্ষের যে স্বাধীনতা যুদ্ধ, ব্রিটিশদের বিরুদ্ধে যে যুদ্ধ, সেখানে তিনি বিশেষভাবে অংশগ্রহণ করেছিলেন।
এখানে রয়েছে দন্ত মন্দির। ভারতবর্ষের মধ্যে একমাত্র এই জায়গায় এই দন্ত মন্দিরটি বিশেষ একটি গুরুত্ব রয়েছে। আঠাশে ডিসেম্বর উনিশশো ছত্রিশ সালে স্বামী অভেদানন্দের একটি দাঁত তোলেন বিখ্যাত দন্ত চিকিৎসক ডক্টর আর আহমেদ। সেই দাঁত গুরুর কাছ থেকে চেয়ে নেন শিষ্য সম্বুদ্ধানন্দ। এই শুনে স্বামীজি বলেন, তুই কি আমার দাঁতের মন্দির করবি? সিংহলে যেমন বুদ্ধদেবের দাঁতের মন্দির রয়েছে। গুরুর এই বাণী শুনে কি করবেন তা মনে মনে ঠিক করে রেখেছিলেন সম্বুদ্ধানন্দ। পরে তিনি যখন বেলানগরে আশ্রম তৈরি করেন, সেই আশ্রমেই গুরুর কথা মনে রেখে তৈরি করেন এই দন্ত মন্দিরটি।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করবার সময় নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তা আপনাদের সামনে পরিবেশিত হয়। সামনেই শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উৎসব, আপনারা আসুন, মন প্রাণ ভরে এই অঞ্চলের যে সৌন্দর্য তার স্বাদ গ্রহণ করবার চেষ্টা করুন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।